হ্যালো ফ্রেন্ড, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছে আমার পছন্দের একটা রেসিপি, মানে খুবই পছন্দের, যেটা খেতে আমি খুব ভালোবাসি, হয়তো আমার মতো তোমরাও অনেকে ভালোবাসো। চলো ঝটপট বানিয়ে নিই, আর যেটা বানাতে লাগে একদম খুবই কম সময় আর খুবই কম উপকরণ। তোমরা তো দেখতেই পাচ্ছ নিয়ে নিয়েছি ইলিশ মাছ। আমি চার পিসে ইলিশ মাছেরই দই ইলিশ করবো। তো ভালো করে মাছগুলোকে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। খুব হালকা হাতে করতে হবে, কারণ ইলিশ মাছ কিন্তু খুবই নরম। আর এটা কিন্তু কাঁচা রান্না করবো, আর কাঁচা মাছ রান্না করতে কিন্তু আমি খুব ভালোবাসি আর খেতেও কিন্তু খুব ভালোবাসি। তো ঝটপট দেখে নিই কী কী উপকরণ। তো প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি টু টেবিল চামচ সর্ষে, মানে সাদা সর্ষে, আর নিয়েছি এক টেবিল চামচ কালো সর্ষে, হাফ চা চামচ পোস্ত, দুটো তিনটে কাজু। তো ভালো করে সর্ষে পোস্তগুলোকে মিশিয়ে জলের মধ্যে রেখে দিলাম। তো তারপরে নিয়ে নেব টক দই। তো আমি এখানে তিন থেকে সাড়ে তিন চামচ টক দই দিয়েছি। টক দই যে খুব বেশি ব্যবহার করেছি এটাও কিন্তু নয়। তো ভালো করে টক দইটাকে ফেটিয়ে নেব। ভালো করে কিন্তু ফেটাতে হবে যাতে একদম কোনো দানা ভাব না থাকে। পুরো ভালো করে ফেটিয়ে নিয়ে এবারে মিক্সিতে দিয়ে দিলাম মশলাটা, মানে সর্ষে পোস্ত কাজু, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর তার সাথে লবণ আর একটু হলুদ। আমি কিন্তু দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা বেশি খেতে চাইলে করে নেবে। একটা সুন্দর মিহি পেস্ট করে নেব, তারপরে দইয়ের মধ্যে সেই পেস্টটাকে মিশিয়ে দেবো। তোমরা ভালো করে চেক করে নেবে যাতে পেস্টটা যেন খুব ভালো হয়, মানে সর্ষে পোস্তর পেস্টটা। এবার ভালো করে সুন্দর করে মিশিয়ে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি একটা টিফিন বাটি, যেটার মধ্যে আমি ভাপে বসাবো। দেখো আমি দিয়ে দিলাম সর্ষে পোস্ত আর দইয়ের মিশ্রণটা দিয়ে মাছগুলোকে একটা একটা করে এপিট ওপিট করে যাতে মশলাটা ভালো করে লেগে যায় সেভাবে লাগিয়ে দেবো। দেখো সুন্দর করে করতে হবে হালকা হাতে, যাতে মাছ না ভেঙে যায় সেভাবে। তো করে দিয়ে তার উপরে ওই যে বাটিটার মধ্যে দই সর্ষেটা পেস্টটা ছিল তার মধ্যে একটুখানি আমি একটু হলুদ দেবো। হলুদ দিয়ে বাকিটা উপর দিয়ে দিয়ে দেবো। তোমরা চাইলে আর হলুদ নাও দিতে পারো, যেটুকু হলুদ দিয়েছি তার জন্য সেটাও পারফেক্ট। এবার এটা দিয়ে সুন্দর করে লাগিয়ে দেবো। তারপর উপর থেকে দিয়ে দিলাম চেরা দু তিনটে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু দিতেই হবে এইসব ভাপা, তারপরে বাটা, এইসব রান্নায় কিন্তু সর্ষের তেল দেওয়া মাস্ট। ওই যে কাঁচা গন্ধটা একটা ফ্লেভার আসে, ওটা কিন্তু ভীষণ সুন্দর। পর একটা কড়াই বসিয়ে জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে টিফিন বাটিটা বসিয়ে দেবো। এমনভাবে যে জলটা দেবো যাতে টিফিন বাটির ওপরে না উঠে আসে। তারপরে শক্ত কিছু দিয়ে চাপা দিয়ে রাখতে হবে। আমি নোড়া দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি চেক করব। তো চেক করে দেখলাম আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। গরম ভাতে ইলিশ মাছ ভাপা হলে আর কি কিছু লাগে, কারণ আমার তো আর কিছু লাগে না। এই ছিল আজকে আমার দই ইলিশের রেসিপি। তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো অবশ্যই একবার এভাবে বানিয়ে খেও আর আমাকে কিন্তু জানাতে একদম ভুলবে না। চলো টাটা, বাই বাই।